লোটে মাছের পকোড়া এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন দুর্দান্ত লাগে খেতে। আমি একটু বেসনে ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, একটু চালের গুঁড়ো দিয়ে বেসনটাকে মাখবো। মশলাগুলো মাখিয়ে নেবো ভালো করে, একটু লবণ দিয়ে মাখিয়ে দেবো। এবার মাছ নিয়েছি, মাছে আমি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে পাতা, কাঁচা লঙ্কা কুচি, স্বাদ মতো লবণ দিয়ে দেবো। স্বাদ মতো লবণ, কারণ বেসনে লবণ দেওয়া আছে। একটু হলুদ গুঁড়ো, মাছের আঁশটা গন্ধটা কেটে যাবে তার জন্যে হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এবার একটা ডিম দেবো। ডিমটা ভালো করে মিশিয়ে ম্যারিনেট করে রেখে দেবো। ম্যারিনেট করার পরে আমি এই বেসনটাতে ভালো করে মাখিয়ে নিয়ে গরম তেলে ছেড়ে দিয়েছি। এবারে একটা একটা করে মাছটাকে উল্টে দেবো। উল্টে দিয়ে দেখবো হয়ে গেছে কি না, নাহলে কাঁচা থাকবে ভিতরটা, ভিতরটা মচমচ খেতে কি সুন্দর লাগে। এরকমভাবে বানিয়ে খেয়ে দেখবেন ঘরে, তো বেশ টেস্টি হয়, সবাই খেতে ভালোবাসবে, ছোট বড় সবাই। এবার হয়ে গেছে ভাজা, দেখতে পাচ্ছি আমি তুলে।